এটা হলো রংপুর চিড়িয়াখানা। যদিও এর আগে এই চিড়িয়াখানার ভিডিও একটি আপনাদেরকে আমি দেখিয়েছিলাম অনেক দিন আগে, তো সেদিন সময় স্বল্পতার কারণে অনেক কিছু দেখাতে পারিনি। যদিও একটা ভিডিওতেই সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই আবারও আমি আপনাদের আমাদের রংপুরের চিড়িয়াখানার সৌন্দর্য দেখানোর জন্য আর একবার ভিডিওটি করলাম। তো সবাই দেখবেন, ঘুরতে আসবেন। আমাদের এই চিড়িয়াখানাটি অনেক অনেক সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালা, পশু পাখি, প্রাণী, নদী নালা সব কিছু এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, সবার সবার জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। দেখুন চিড়িয়াখানার প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর একটা নদী, চারিদিকে গাছপালা, প্রকৃতি, পরিবেশ অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা সবাই অবশ্যই ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ। চিড়িয়াখানা প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। এখানে শুধু পশু পাখি যে আছে তা নয়, এখানকার প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগবে ঘুরে বেড়াতে, হাঁটতে। এখানে আসলে মন চাবে না যেতে, তাই একবার ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, দেখতে আসবেন আমাদের চিড়িয়াখানাটি। এত মনোরম পরিবেশ, গাছপালা, ছায়া, অপূর্ব সুন্দর। এই রাস্তাটা দিয়ে দেখলে মনে হয় হেঁটেই হেঁটেই যাই, হাঁটা যেন শেষ হয় না, এত ভালো লাগে। অপূর্ব সৌন্দর্য এই দৃশ্য। এই ময়ূরগুলো আগে অনেক ছোট ছিল, কিছুদিনের মধ্যেই ময়ূরগুলো বড় হয়ে গেল। এর আগের বার যে ভিডিওটা আমি করছিলাম ওখানে ময়ূরগুলো আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু এখন দেখেন ময়ূরগুলো কত সুন্দর হয়ে উঠেছে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করলাম বড় ময়ূরটি যাতে পেখম মেলে তোলে, কিন্তু কিছুতেই সে পেখম মেলল না। মনে হয় তার আজকে মুড ভালো নেই। তো আর একদিন অবশ্যই ময়ূরের পেখম মেলা দৃশ্যটি আপনাদের দেখাবো। খুবই আমার পছন্দ ময়ূর, ময়ূর আমার খুবই ভালো লাগে, তাই বারবার ঘুরে আসি চিড়িয়াখানায় এদেরকে দেখতে, এত ভালো লাগে। দেখতে পাচ্ছেন ময়ূরটি কত সুন্দর, যখন ও পেখম মেলে অপূর্ব লাগে দেখতে।
চিড়িয়াখানা থেকে বেরিয়ে বাসায় যাব, একটু রান্না বান্না করতে হবে। অনেক দিন পর আজকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাচ্চারা একসঙ্গে হয়েছি। ঈদের পর আজকে প্রথম একসঙ্গে হওয়া। তো খাওয়া দাওয়া করে বাচ্চারা একটু আনন্দ করবে। তো শেষ করে বাসায় চলে যাব। কিন্তু বেড়ানো আর শেষই হচ্ছে না, কেউ এখান থেকে বের হতেই চাচ্ছে না। দেখতে পাচ্ছেন পুকুরটি কত সুন্দর। এত গরমের মধ্যে এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, মনটা জুড়িয়ে যায়। বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক, আজকে চিড়িয়াখানাটাও অনেক ভালো লাগলো। বাসায় আসি সাথে সাথে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আবহাওয়াটা বেশ ঠান্ডা, খুব ভালো লাগছে। সবাই ছাদে গেছে বৃষ্টিতে ভিজতে, আমি এদিকে রান্না রেডি করছি। রান্না রেডি করে রান্না শেষ হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করে আবার একটু বাইরে যাব। অনেক দিন পর আজকে অনেক সুন্দর ঝুম বৃষ্টি, অসাধারণ ঝুম বৃষ্টি। বৃষ্টি তো সবার আপনাদের ভালো লাগে, তাই না? এই প্রচণ্ড গরমের পরে এত সুন্দর বৃষ্টি, আসলে এই বৃষ্টির তুলনা হয় না।
এদিকে রান্না প্রায় চুলায় সব দিয়ে উঠাই দিয়েছি, পোলাও হয়ে গিয়েছে, এখন মাংস রান্না করছি। ওদিকে মাছ ভাজি, মুরগির রোস্ট হয়ে গেছে।
এই নাড়া দেখলে তো এটা নাজু নাড়তেছে না, এটা অন্য কেউ নাড়তেছে।
তা মোটামুটি সব রান্না রেডি হয়ে যাচ্ছে। মাংসটা হয়ে গেলে বাচ্চারা খেতে বসবে।
এই নাড়া দেখলে তো এটা নাজু নাড়তেছে না, এটা অন্য কেউ নাড়তেছে।
ওরা সবাই বৃষ্টিতে ভেজা নিয়ে ব্যস্ত। সবাই ভালো আছেন তো?
হুম।
এদিকে মনা মেহেন্দি দিচ্ছে, আমিও অবশ্য দিয়েছিলাম হাতে। মেহেন্দি দিতে দিতে প্রায় অনেক সময় চলে গেল।
এখন এই আপডেটটা স্টপ বাটনটা টিপতে হবে, এটা
খাওয়া দাওয়া শেষ করে মেহেন্দি দিতে বসে গেছে সবাই। তো আপনাদের কেমন লাগলো মেহেন্দি দেওয়ার দৃশ্যটি অবশ্যই জানাবেন। অনেকক্ষণ ধরে মেহেন্দি দেওয়া হলো, আমি দিলাম, মনা দিল, ভাবি দিল, বাসার অন্যান্য বাচ্চারাও দিল। তো আপনাদের কেমন লাগলো মেহেন্দির ডিজাইনটা একটু জানাবেন কিন্তু কমেন্টস করে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আশা করছি পরবর্তী ভিডিওতে আরও অন্য ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ।
এলাই দিয়ে দাও, পরে দেয়। হ্যাঁ, হুম, দিয়ে দাও, নখে দাও। হুম,
স্টপ করি, স্টপ।
স্টপ করো।
আছে আরেকটা নাই, পাই না।
তুমি
আমি রাখলাম ওখানে, নিয়ে যাও।
এই আনো।
হ্যাঁ, আবারও খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
ও এখানে রাখছে। ও হ্যাঁ, থাক, ওখান থাক, থাক, দাও।
রাতের বেলা খাওয়া দাওয়া করে সবাই পরের দিন সকালেই বেরিয়ে পড়বে।
আর একটা কই?
দিনে খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ, এখন রাতের খাবার দাবার শুরু। তা সবার জন্য অনেক অনেক শুভকামনা ও শুভরাত্রি। আগামী দিনটি সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। শুভকামনা, ধন্যবাদ।
এখন মারি দেখা।